নমস্কার বন্ধুরা, Rinki কিচেনে আপনাদের আবার স্বাগত জানাই। দেখুন আজকে নিয়ে এলাম মাগুর মাছের তেল ঝাল। দেখুন কি সুন্দর মাগুর মাছটা আমি তৈরি করেছি। চলুন এবার আমি মাগুর মাছটা কিভাবে বানাই দেখতে থাকো। এই যে মাগুর মাছ একদম জ্যান্ত, দেখুন নড়ছে, দেখুন কি সুন্দর নড়ছে। এই মাগুর মাছের আজকে আমি তেল ঝাল বানাবো। তো মাগুর মাছটা আমি রেখে দিলাম। এর মধ্যে মশলা কী কী দেবো বলে দেবো। দেবো ধনে, লঙ্কা, জিরে, এটা ভালো করে আমি বেটে নেব। আর তার সঙ্গে লাগছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন আর ধনে পাতা। তো চলুন আমি মাছটাকে এবার আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। আমাদের কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দেখুন এরকমভাবে কেটেছি। আর দেখুন মাগুর মাছ থেকে ডিম বেরিয়েছে, কেমন কালো ডিমগুলো দেখুন। তো এর মধ্যে আমি এক এক করে মশলা সব দিয়ে মেখে নেব। মশলাগুলো বেটে রেখেছিলাম, মশলাগুলোকে দিয়ে দেবো। আর পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। তেল দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে আমি মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে, মেখে নিয়েছি। এটা একটু সরিয়ে রাখবো। এবার আমি কড়াই বসিয়ে দেবো। কড়াইটা আমাদের গরম হোক। কড়াইটা আমাদের গরম হয়ে গেছে, এবার আমি একটু সরষের তেল ঢেলে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার একটু নেড়ে চেড়ে দেবো তেলটাকে। তেল একদম গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে জিরে, এলাচ আর দারচিনি আর দিয়ে দিলাম। ফোড়নটা আমাদের ভালো ভাজা হয়ে গেছে। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো। আর টমেটোটা ভালোভাবে একটু ভেজে নেওয়ার জন্য একটু সামান্য নুন দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে টমেটোগুলোকে ভালো করে ভেজে নেব। টমেটোগুলো যতক্ষণ না নরম হয় একটু ভাজতে থাকবো। টমেটোগুলো আমাদের একদম গলে গেছে।
এবার আমি মেখে রাখা মাছগুলোকেও দিয়ে দেবো, আর একটু বাটি ধোয়ার জলটাও দিয়ে দেবো। এবার হালকা হাতে নেড়ে ছেড়ে দেবো, একদম হালকা হাতে নাড়বো। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এই জলেতেই মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। দেখুন কালারটা কি সুন্দর এসছে বন্ধুরা। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। ঢাকাটা এবার খুলে দেখে নেব। দেখুন এরকমভাবে জলগুলো আমাদের শুকিয়ে গেছে, একদম পুরো মাখা মাখা হয়ে গেছে। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দেবো, আর দুটো কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দেবো। হালকা একটু নেড়ে চেড়ে দেবো, একটু লঙ্কাগুলো একটু ঢুকিয়ে দিলাম, ধনে পাতাগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তো আমার হয়ে গেছে তেল ঝালগুলো। এবার আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, তাহলে আমার যদি এই মাগুর মাছের তেল ঝাল তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।